ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে আজ স্বস্তিকের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। স্বস্তিকের গায়ে হলুদের সময় হঠাৎই স্বস্তিকের কাকা রেগে গিয়ে বলে ওঠে, মেয়েটা সবে মৃত্যু হয়েছে, এখনো অবধি শ্রাদ্ধ কাজ পর্যন্ত হয়নি, আর তুই এখন বিয়ের পিঁড়িতে বসতে চলেছিস। এ কথা শুনে স্বস্তিক চুপ করে দাঁড়িয়ে থাকে, কোনো উত্তর দেয় না। তখন স্বস্তিকের কাকিয়া পাশ থেকে বলে ওঠে, কি করছোটা কি তুমি, চুপ করো, আর স্বস্তিকের গায়ে হলুদের সময় হয়ে গিয়েছে, হলুদটা এবার লাগাতে দাও তো। এ কথা শুনে কাকাই আরো রেগে গিয়ে বলে ওঠে, বাহ, এটা তো লাইফ, একের পর এক মেয়ের সাথে সম্পর্কে জড়াবে আর সেই নারীকে বিয়ে করবে। আসলে স্বস্তিক তুই কি বলতো, তুই আসলে মানুষ নোস, মানুষ রূপী জীবে পরিণত হয়েছিস। এ কথা শুনে রেগে গিয়ে স্বস্তিক ওর কাকাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় কাবিয়াদের বাড়িতে কাবিয়ার গায়ে হলুদের অনুষ্ঠান চলছে, সকলে কাবিয়ার গায়ে হলুদ লাগাচ্ছে। হঠাৎই দেখা যায় সেই ভিড়ের মধ্যেই গীতা মাথায় ঘোমটা দিয়ে হলুদ লাগাতে এসেছে কাবিয়াকে, আর কাবিয়া গীতাকে দেখে ভীষণই ভয় পেয়ে যায়। তবে কি শেষ পর্যন্ত এই বিয়েটা আদৌ হবে, নাকি গীতা এসে বিয়ের মণ্ডপে রুখে দাঁড়াবে আর সবাইকে চমকে দেবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।